আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। সো চকারগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য
মিলেছে কালার মিলছে?
কালার কি ফেলছে ভাই?
কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে হোয়াটসঅ্যাপে।
মেমো করে দি ভাই, মেমো করে দি।
সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এই চকারটা দেখুন, এই চকারটা একটু দেখান। এটা কিন্তু খুব ট্রেন্ডিং চকার এখন, আর এগুলো কিন্তু সবগুলো কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
ভাই এক লাইন আর এই পাথরটা নিয়েছেন
এটার ইয়ারিংটা খুবই প্রিটি দেখতে এবং এগুলো কালার কাস্টমাইজের অপশন আছে। পাশাপাশি আপনারা এগুলো হচ্ছে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, এগুলো কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। কালার যদি পরবর্তীতে চলে যায় কালার করিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
800।
800 টাকা। এই চকারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, সিম্পলের মধ্যে। প্রাইস পড়ছে 800, তাই না? আচ্ছা, কাছাকাছি এইটা একটা ডিজাইন আসে, এটাও কিন্তু একদম নতুন, ঠিক আছে। এটার ইয়ারিংটা আমি হাতে নিইনি, ঠিক আছে। ইয়ারিংটা জাস্ট দেখুন, চকারটা একটু হাতে নিয়ে এখন দেখাই, জাস্ট চকারটা দেখুন ভাই। এটাও তো কালার কাস্টমাইজের অপশন আছে, তাই না? আর এগুলো কিন্তু ইজিলি 3-4 বছর কালার থাকে, কালার চলে গেলে তখন আপনারা কালার করাতেও পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
1200।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। নেক্সট হচ্ছে এটা একটু দেখান, এটা একটা আছে দেখুন, এই চকারটা কিন্তু খুবই হিট, সাথে এরকম একটা সুন্দর কানপাশা আছে। এটার দাম কত পড়ছে?
1000।
1000। আচ্ছা, এটা 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে এইটা একটু দেখান ভাই, এই ডিজাইনটা খুবই হিট।
ভাই, আপনি বিশ্বাস করবেন না, আমি যে দাম বলেছি না, আমি বলে শোনেন 4500 বলছি না ভাই।
ও ওয়াও, এইটা অনেক বেশি সুন্দর, খুবই প্রিটি একটা কালেকশন, জাস্ট দেখুন
ভাই বিশ্বাস করেন আমি 4500 বলছি না, হিসাব ছাড়া বলছি ভাই।
কানেরটাও সুন্দর আছে।
খুবই চমৎকার।
হিসাব করে দেখছি ভাই, ওর থেকে আমার বেশি খরচ আছে ভাই।
কানেরটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
1200।
1200। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1200।
বিশ্বাস করেন আমি আপনার
আচ্ছা, এই টাইপের গুলো একটু দেখিয়ে দিই ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর মুলতানি চকার।
একেবারে কম বলে দিচ্ছি বোন।
এটার প্রাইস কত ভাইয়া?
800।
800 টাকা। এটা একটা সুন্দর চকার আছে, দেখতে পাচ্ছেন, এটা নেকলেসের কাভার, মানে নেকলেসের কাজও করবে, সাথে কানের দুল আছে।
চাইলে আপনি যাচাই করেন ভাই, এ টু সেট দেখেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা। এই পাশে রেখে দাও, 1200। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা।
কলম আছে, একটা কলম দেন তো।
ওয়াও, এটা কত ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 টাকা।
কানের আছে সাথে।
আচ্ছা, এটা সফটের মধ্যে, এটারও তো কালার আছে।
না বিশ্বাস করেন আপনি,
দাম কত এটা ভাইয়া?
কালার কাস্টমাইজের সুবিধা 1200
করছি আমি হিসাব ছাড়াই
1200 টাকা।
টাকা, কানের সহ
বলেছি,
এটার মধ্যে এইটা একটা আছে
1200, কানের সহ 1200।
দুজনের পর যাওয়ার পরে হিসাবে করছি।
1200, কানের দুল সহ 1200-তে পেয়ে যাচ্ছেন। দেন এই চকারটা খুবই সুন্দর, এগুলো কালার কাস্টমাইজের অপশন আছে কিন্তু,
আমার 100 টাকা লস আছে
আর মাল্টি কালারে অনেক কিছুর সাথে পড়াও যায়।
এবং পরা যাবে। আর এগুলো কিন্তু যে কোনো মানে 2-3 বছর ইজিলি কালার থাকবে, তারপরে কিন্তু আবার কালার করাতে পারবেন।
এটাও লস করে নেই ভাই, যাচাই করবেন।
যেগুলো এই টাইপের রেপ্লিকা চকারে হয় না। এটার দাম ভাইয়া
বিশ্বাস করেন আপনি যেভাবে বলছেন ভাই, আমি
এটা 1000 টাকা।
1000 টাকা।
মাল নিয়ে রাখতাম না ভাই।
দেখাই, ওয়াও
গ্রিনের ভিতরে
না ভাই, আমার দিতে এরকম ভাই,
ওয়াও, এটার প্রাইস পড়ছে
মাল্টি কালার করো, অন্যান্য কালার সাথে পড়ো।
আমার একটা লস আছে মানে বুঝলেন ভাই।
1000।
1000। ও 1000 টাকা।
ডিজাইনগুলো
এবার আপনি আসলে কি বুঝতে চেষ্টা করতেছেন না, আমি এতটাই কম বলে দিচ্ছি ভাই, আপনি চলে যাচ্ছেন মনে রাগ করে, মনে করেন যে সেখানে না আপা যেটা বলছে রাগ করে চলে যাচ্ছে আর কি, ঠিক আছে।
ওয়াও, এইটা কি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে? 1000।
এই জন্য আমি হুট করে বলে দিচ্ছি বোন, ঠিক আছে।
নেক্সটটা দেখাচ্ছি এইটা, এই যে এটার সাথে ইয়ারিং আছে, প্রাইস পড়ছে
পরে তো হিসাব করিনি, পরে হিসাব করে দেখছি আমার 100 টাকা লস আছে।
একটা সুন্দর, এটা 1000 টাকা।
1000। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
ভাই আপনি লস করবেন না ভাই, আপনি জিতবেন ভাই, মাল মাল নিয়ে ভাই আপনি জিতবেন।
এই যে এটা দেখুন স্কাই কালারের, এটার প্রাইস এটা
আমার জায়গায় অনেক 300 টাকা খরচ আছে ভাই,
1200।
1200 টাকা। এইটা একটু দেখান, ওয়াও, এটার প্রাইস কত?
বুঝতে পারলেন না? মানে আমি কমাইতে পারবো না, প্লিজ রিকোয়েস্ট করেন না। আমি যদি হতো ভাই আমি কম রাখতে পারতাম ভাই।
1000 টাকা। এই চকারটা দেখাই ভাই, এইটা কি নতুন আসে না?
আপনি চা কফি খান, আমার সমস্যা নাই ভাই, আমি স্ট্যান্ডার্ড শুধু এই যে লালগুলো,
ওয়াও, এটা একটা চকার আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। সুন্দর সেট, অনেক সুন্দর।
খুব সুন্দর, একদম নতুন আসছে, 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এটা একটু দেখাই, এটা বাকি আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1200 টাকা। কানের একটা সুন্দর কানের সাথে
1200 টাকা। কানেরটা সুন্দর একটা পেয়ে যাচ্ছেন। এই চকারটাও সুন্দর, কান পাশা দিয়ে। এটার দাম কত?
1000 টাকা।
1000 টাকা। ওকে, কানের পাশা দেখুন, এটা খুব সুন্দর একটা কালেকশন।
সাথে কানের সুন্দর পাশা আছে।
এটার দাম পড়ছে
এটা 800 টাকা পড়বে, একেবারে রিজনেবল প্রাইস।
800। কানেরটার সাথে আছে, প্রত্যেকটা কানেরটা সহ। এটা মনে একটা কালার দেখিয়েছি না, এটারই কালার দেখিয়েছি।
হ্যাঁ, এটা আরেক কালার এটা 1000 টাকা।
এটার 1000 টাকা।
বিভিন্ন কালার আছে, আর কালার কাস্টমাইজের সুবিধা আছে আমাদের।
সুবিধা আছে, যে কোনো কালার করে নিতে পারবেন।
একটু সময় দিলে আমরা কাস্টমাইজ যে কোনো কালার করে দিতে পারি।
এই যে এটা একটা আছে, এটার দাম কত?
1200 টাকা।
1200 টাকা। নেক্সট
এগুলো মার্বেলের কাজ করা তো, আকিক পাথরের আর কি। এগুলো তো
আকিক পাথর মার্বেলের, এটা একটু দেখা যায়
এটা খুবই সুন্দর।
এবং খুবই হিট একটা চকার, এটা দেখতে পাচ্ছি।
কানে
এটাও খুব চমৎকার একটা চকার। এটার প্রাইস পড়বে হচ্ছে কত এটা ভাইয়া?
1200 টাকা, 1200 টাকা,
1200 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে লাস্ট ওয়ান, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1200 টাকা। কানের সহ সুন্দর।
1200 টাকা। সো এরকম সুন্দর সুন্দর চকার নিতে হলে কিন্তু চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং 2, শপ 11, চাঁদনি চক মার্কেটের হচ্ছে নিচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।